তো গাইস আর কিছুক্ষণ পর কিন্তু ঘোড়া দৌড় প্রতিযোগিতা শুরু হবে। আর এই যে দেখতে পাচ্ছ দুটো বাস, এখান থেকে কিন্তু ঘোড়াটা ছাড়বে, ঠিক আছে। গাইস ঘোড়া দৌড় শুরু হয়ে গেছে, ছুটেছে সব, ছুটেছে সব। তো হে গাইস, শুভ বিকেলবেলা। তো এখন বাজে ঘড়ি কাটা ঠিক বিকাল 3টে, আর আজকে ব্লগটা স্টার্ট করছি 3টে থেকে। তো ব্যাপারটা কী হয়েছে, এই রোদের মধ্যে আমরা যাচ্ছি আজকের ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখতে। তোমরা ভাবছো কোথায় ঘোড়া দৌড় হচ্ছে, কিন্তু ভাই আমাদের এই সাইডে ঘোড়া দৌড় প্রতিযোগিতা হচ্ছে। আর শুনেছি নাকি ফার্স্ট যে ঘোড়া ছুটতে পারবে তার জন্য আছে 5000 টাকা। আর আমরা দেরি না করে বেরিয়ে পড়েছি ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখতে। দেখতে পাচ্ছ আমাদের সাথে আছে সিদ্ধার্থ। আর ভাই সিদ্ধার্থ থাকা মানে ব্লগটা তো সেই লেভেলে হবে। যাই হোক, তো চলো যাবো। কি এ কোথায় হচ্ছে জানো, আমি ভুলে গেছি কোথায় কোথায়।
কি হলো এই রোদের বেলা আমার যাওয়ার ইচ্ছা একদম নেই। এই এই খোঁজো খোঁজো ঘোড়া দেখতে 5000 টাকা ভাত, খোঁজো খোঁজো ঘোড়া ফোন দিচ্ছু কেউ ছুটবে না, গরুর মতো ছুটতেছে, ওদের দেখতে যায়।
ভাই ঘোড়া দৌড় দেখবি ভাই, ছুটবে দেখবি। তো কি
তোদের সাথে মানে চল একটু ঘুরে আসি, আড্ডা বাড্ডা ঘরের টাইম পাস
আড্ডা বাড্ডা না, আর ওখানে ভালো আছে, তার একটু সেই আছে।
সে নয় হোক।
তো ওকে সত্যি বলতে ওকে ও মানে ও যেত না, ঠিক আছে। আমি বললাম যে ওখানে দিঘির পাড়ে ঘোড়া দৌড় হচ্ছে, ঠিক আছে। ওখানে বললাম যে মেয়ে ভালো আছে, তুই চ, ঠিক আছে, তোর জন্য একটা দেখে দেবো। ও বেশি দেরি করলো নি, বলে চ চ চ চ যাবো বলে ও বেরিয়ে পড়েছে, ঠিক আছে।
হাফ প্যান্ট পরে চলে এসেছি যার জন্য।
ও হাফ প্যান্ট পরে গেছে, বলে খুব গরম। তো যাই হোক, তো নেক্সট লেভেলভাবে ব্লগটা শেয়ার করবো, তো যা দেখতে থাকো। তো চলো
কোথায় কেন পুলিশ গাড়ি? ওটা না পুলিশ গাড়ি না, ওটা হয় পুলিশ গাড়ি।
চ। তো গাইস চলো বেশি দেরি করবো না।
চলে আয় চুপটি করে, ভেসে যাই প্রেম সাগরে, চল কুড়োই মুক্ত ঝিনুক দুজনে আলতো করে। চলে আয় চুপটি করে, ভেসে যাই প্রেম সাগরে, চল কুড়োই মুক্ত ঝিনুক দুজনে আলতো করে। তোর টানে মন বাগানে ফুল ফুটবে আজীবন, তোর টানে মন বাগানে ফুল।
তো গাইস মেনলি ব্যাপারটা কী হয়েছে আমাদের সাথে, তো হঠাৎ যাওয়ার পথে বাইকের তেল শেষ হয়ে গেছে। আর এখানে কোনো দোকান পাচ্ছে না, কারণ নির্জন জায়গা, এখানে দোকান পাচ্ছে না। সামনে কিন্তু দোকান আছে, একটা কাকুকে জিজ্ঞাসা করলাম তো বললো। তো সামনে এখন বাইকটা নিয়ে হাট করে নিয়ে যেতে হবে। আর কিছুটা গেলে কিন্তু দিঘির পাড়, রাস্তা ভুলে গেছে, ঠিক আছে। আগের বছরে এসেছিলাম, বাট আর রাস্তা মনে থাকে। তো এখন বাইকটাকে নিয়ে যেতে হবে ঠেলে ঠেলে, কিছু করার নেই। কী করবো, বাইকের তেল নেই, ঠিক আছে। আমাদের তো টাকা থাকলে তো বাইকের তেল ফেল মারবো, ঠিক আছে। যা থাকে তাই নিয়ে চলে আসি। আর খেয়ালও করিনি গাড়ির তেল কতটা। আমাকে বলছিল, মানে মৃগাঙ্ক বলছিল আরে গাড়ির তেল নেই। আমি বলি, এই তেলে চলে যাবো, এক দাগ তেল ছিল, ঠিক আছে। তো এক দাগ তেল নিয়ে এত দূর আসা তো অসম্ভব। গাড়ির তেল শেষ হয়ে গেছে, সামনে দোকান আছে, এই দুপুর টাইমে খুলবে কি না আমরা জানি না। এখন বাজে ঠিক 3টে, ঠিক আছে। আর 3টের সময় এই গরমের সময় দোকান খুলবে বলে মনে হয় না। যাই হোক, তো যাই, তারপর কী হয় দেখি। চ চ চ।
তো গাইস এখন কিন্তু আমরা চলে এসেছি সেই দিঘির পাড়ে, যেখানে ঘোড়া দৌড় প্রতিযোগিতা হবে। আর সামনে কিন্তু আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ যে মাঠ দেখতে পাচ্ছ, এই মাঠে কিন্তু ঘোড়া দৌড়টা হবে, ঠিক আছে। আর বড় বড় যে উঁচু উঁচু যে ভেরিগুলো থাকে না, এই ভেরি থেকে লাফ দেয়।
আচ্ছা ঘোড়া ঘোড়া
সামনে কিন্তু একটা বড় ঘোড়া আছে। আর এই সাইডে দেখো তো এই সাইডে একটা কিন্তু একটা ছোট একটা ঘোড়া আছে, ঠিক আছে।
আমি এই জন্য আসতে চাইনি, এই জন্য আমি আসতে চাইনি,
এইসব ঘোড়া নাকি ছুটবে মাঠে, ঠিক আছে। কী বলছিলি?
এই জন্য আমি আসতে গাদা, এর জন্য বলি যে আমার আসতে মন নেই। এর থেকে আমার এঁড়ে গরুটা ভালো ছিল, আমার বাড়ি যেটা আছে বানা।
তো ভাই সিদ্ধার্থ এটাই বলছে, বলে আমাদের বাড়িতে, ঠিক আছে, বলে এঁড়ে গরু আছে, এর থেকে ভালো ছুটবে। একটা ছোটো মতো একটা ঘোড়া এসছে, বলে কেন এদের নিয়ে এসে, সেই হেরে যাবে, ঠিক আছে।
তোর পেট দেখ ওই রে, এ মেয়ে দেখ ওই গাদা, গাদার থেকে ভালো ঘোড়া, গাদা।
ওই দেখা যাচ্ছে দেখো, ওই উঁচু, এই বড় যে সামনে আছে একটা বাচ্চা একদম, তাকে নিয়ে ঘোড়া দৌড় করতে এসে কি হবে আজ দেখবে, শুধু মজাটা দেখবে, আজ কোথায় কীভাবে করে চলে যাবে বুঝতেই পারবে না, ঠিক আছে। আর এই সাইডে দেখো দুটো ঘোড়া দাঁড় করানো আছে, ঠিক আছে। এই ঘোড়া কিন্তু দৌড় প্রতিযোগিতা করবে। আর ওই সাইডে কিন্তু আরও ঘোড়া আছে, ঠিক আছে। সামনে কিন্তু একটা ঘোড়া দাঁড় করা আছে, ঠিক আছে, দামি একদম, ঠিক আছে।
আমি দেখাবো, খুব অনেক দামি ঘোড়া, যার জন্য আমি আসতে চাইনি। ঘোড়া ছুড়ে এইখানে আমি আসতে চাই না, এরা জোর করে আনলো।
আসছে না এটা, এই ঘোড়াগুলোকে কেন নিয়ে আসে?
আমি দেখাচ্ছি গাদার থেকে ভালো,
তো এই সামনে সেই ঘোড়াটা, ঠিক আছে।
শুধু মালিকের খেয়েছে আর পেট ডাবি করেছে।
ঘোড়াটার মধ্যে কি দেখেছে, ঘোড়াটাকে দৌড় আনতে 5000 টাকা নেওয়ার জন্য কি নিয়ে চলে এসেছে। এই সোনার চেন আছে শুনতে পেলাম। তো কাজ এখানে আমি বলেছিলাম 5000 টাকা ফার্স্ট, কিন্তু টানা, এখানে কিন্তু সোনার চেন, ভাই যে ফার্স্ট হবে সোনার চেন পড়বে, ঘোড়াকে পড়াবি, ঠিক আছে, ঘোড়ার জন্য হচ্ছে। আর এই তো সেই ঘোড়া যার কথা আমি এতক্ষণ ধরে বলছিলাম। ঘোড়া দেখো কত ছোট ঘোড়া, তাকে নিয়ে প্রতিযোগিতা করতে
এর মা আছে না বাবা যে ছুটবে, এর পেট দেখ ডাবড়া হয়ে গেছে।
কি হয়েছে, পেটের উপরে কে বসবে তো তাকে নিয়ে যেতে পারবে না, ঠিক নেই।
আরেকটা আছে, ও ও বাবা বাবা রে, শালা শিয়াল বাচ্চা,
ও বাবা আরেকটা আছে, আরেকটা সামনে শিয়াল বাচ্চা নাকি, বাচ্চা দেখে কেন নিয়ে এসছে? তো এখানকার লোকরা বলতে পারলে পেটে বাচ্চা আছে, সত্যি বলতে একে নিয়ে এসছে কেন? এসব পেটে বাচ্চা নিয়ে দৌড় করানো উচিত না, ঠিক আছে। একটা মানুষ যদি হতো তাহলে এরকম করতো না, সে একটা পশু বলে তাকে এরকম করছে। যাই হোক তাদের ব্যাপার, আমি কিছু বললে হবে না, সে টাকার লোভে এটাই করছে, মানে কিছু বলার নেই।
শুধু টাকার লোভে
যাই হোক, তো সামনে আর একটা ঘোড়া আছে, ঠিক আছে, একদম ছোট ঘোড়া, একদম মানে যা দেখছি ছোট ঘোড়া। ওই সাইডে একটা বড় ঘোড়া দেখেছিলাম, বাট এখানে অনেকটা ছোট আছে, একদম ছোট।
শালা শিয়াল বাচ্চা, শিয়াল বাচ্চা।
এইসব কি বলো গরু রে, আমাদের বাড়ি এঁড়ে, আমাদের এঁড়ে গরু আছে, এঁড়ে গরু।
এই সরাই ভূতি ভূতি দিয়ে, হ্যাঁ
ও ভাই কি দিবে রে, পাগল ঘোড়া, পাগল ঘোড়া, এ ঘোড়া, এ পাগল ঘোড়া একদম খেপে আছে।
তাই তো বলছি, পালিয়ে এটা কাদের ঘোড়া?
হুই হুস হুস হুস, হেই এ ভাই, এ ভাই, এই দেখ। ঠিক আছে, এখানে কিন্তু অনেক ঘোড়া আছে, তো দেখে শেষ করতে পারবো না। যখন কম্পিটিশান হবে না তখন, মানে কম্পিটিশান বলি সরি, যখন ঘোড়া দৌড় হবে না তখন দেখবো অনেক ঘোড়া যখন একসাথে ছুটবে তখন দেখবো কে ফার্স্ট হয়। অনেক ঘোড়া এসে, ঠিক আছে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো আমরা এই লাইন ধরে যাচ্ছি, এই দেখলাম এই কটা ঘোড়া দাঁড় করানো আছে আসছে। যাই হোক, এদিকে কিন্তু ঘোড়া দৌড়ে আগে কিন্তু মদ খাওয়ায়, তারপর ঘোড়া কিন্তু ছুটে। দেখছিলাম একজন মদ খাওয়াচ্ছিল, যাই হোক ভিডিওটা কন্টিনিউ করিনি। আর কিছুক্ষণ পর কিন্তু ঘোড়া দৌড় হবে ভাই, দেখবে সেই লেভেলে মজা হবে ভাই।
তো গাছ আর কিছুক্ষণ পর কিন্তু ঘোড়া দৌড় প্রতিযোগিতা শুরু হবে। আর এই যে দেখতে পাচ্ছ দুটো বাঁশ, এখান থেকে কিন্তু ঘোড়াটা ছাড়বে, ঠিক আছে। আর এখন কিন্তু জায়গাটা দেখাতে নিয়ে যাচ্ছে কোথা থেকে ঘোড়াটা ছুটে আসবে। আর এখানে প্রচুর প্রচুর পরিমাণে লোক হয়েছে ঘোড়া দৌড় দেখার জন্য, ঠিক আছে। আর যা যা ছুটবে তাদের একটা করে নাম্বার দিয়ে দিচ্ছে, ঠিক আছে। প্রচুর পরিমাণে লোক হয়েছে এখানে। এই বাচ্চারা তুলেছে ঘোড়ার মধ্যে, পড়ে গেলে কি হবে যায় না। এই হ্যাঁ, পড়ে গেলে আর থাকবে না। ছোট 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 ভাই, ছোট ছোট ভাই, ছোট ছোট ভাই, ছোট ছোট ভাই, ছোট। কত ঘোড়া দেয়, এই পড়ে গেছে, পড়ে গেছে, ছুটেছে ছুটেছে গাড়ি, শুধু ঘোড়া দৌড় শুরু হয়ে গেছে, ছুটেছে সব, ছুটেছে সব। ওই যাচ্ছে, ছুটেছে দেখ কেমন। কি অবস্থা। ওই সাইড দিয়ে কিন্তু ঘোড়াগুলো আসতেছে, ঠিক আছে। এই সাইড দিয়ে ছেড়েছে, আর সবাই কিন্তু এই সাইড দিয়ে আসতেছে দেখার জন্য কে ফার্স্ট হয় আমরা দেখবো কি অবস্থা। ওই দুটো ঘোড়া, সাদা ঘোড়া দুটো ফার্স্ট হওয়ার জন্য এগিয়ে পড়ছে। এই একটা ঘোড়া কেটে গেছে, এ ঘোড়া বাদ, ডাকের বাইরে, এ ঘোড়া ডাকের বাইরে, ডাকের কেমন কি করতে দেখো। ওই সেটার দিয়ে আসছে ঘোড়া, ছুটতে দেখাবো। দুটো আসছে যে, দুটো আসছে যে, এই বাচ্চারা ছুটতে দেয়, বাচ্চারা ছুটতে দেয়, ধুলো উড়িয়ে আসছে যে। মেনলি ব্যাপারটা কি হয়েছে, ঘোড়া দৌড় যখন শুরু হয় না, ঘোড়ার সাথে সাথে যেন আমরা ছুটতেছি, ঠিক আছে। কি হারে ছুটলাম, আমি জানি যে ঘোড়া যেখানে ছাড়বে, যেখানে থামবে সেখানে গিয়ে দাঁড়াবো। আমি জানি না কোথায় মানে শেষ হবে, মানে থামবে। ছুটে ছুটে পাগলা হয়ে যাচ্ছি, প্রায় বাড়া থেকে ছুটে ছুটে আসতেছি, লোক দেখতে লেগছে কাঠ দিয়ে মাত্র।
ভিড়টা একবার দেখা লোক।
আর শুনেছি এখানে দুটো নাকি ঘোড়া ফার্স্ট হয়েছে, প্রথমটা ইলিয়াসের ঘোড়া নাকি যেখানে যায় নাকি সেখানে ফার্স্ট হয়।
সেকেন্ডটা ইলিয়াস,
তো আবার একবার রাউন্ড হবে, দেখবো কে ফার্স্ট হয়।
ইলিয়াসের দুটো ঘোড়া রে, ফার্স্ট সেকেন্ড হয়েছে।
ইলিয়াসের দুটো ঘোড়া না? ও আচ্ছা, ইলিয়াসের দুটো ঘোড়া, আর একটা ঘোড়া আসতেছে, তাকে হাঁট কুড়ি করে নিয়ে আসতেছে, ঠিক আছে, ছুটতে পারে না, ঠিক আছে।
এই
এই সবাই লাস্টে
কি হলো, এই ঘোড়াটা ছুটলো নি?
এ সবার ফার্স্ট রে, সবার ফার্স্ট, সবার ফার্স্ট, লাস্টের দিক থেকে ফার্স্ট। তো ঠিক আছে, ফার্স্ট রাউন্ড হয়ে গেছে, দ্বিতীয় রাউন্ড হয়ে গেছে, আর একটা রাউন্ড বাকি আছে।
আমাকে এলিয়াস বাদে
তো একটা রাউন্ডের জন্য সেখান থেকে ঘোড়া ছাড়ছে, আর আমরা এখানে বসে আছি। তো আর কিছুক্ষণ পর ছাড়বে, দেখবো লাস্ট মোমেন্টে কে জিতে। ইলিয়াসের ঘোড়া কিন্তু বেশ ভালো মানে ছুটতেছে। আর আমরা দেখেছিলাম প্রথম যে ঘোড়াটা ছুটছিল না, এই বাচ্চা মতো ঘোড়া বলছিলাম, সেই সিদ্ধার্থ বলছিল যে এরা গরু আমার থেকে আমাদের অনেক ভালো। সেই ঘোড়া সেকেন্ড বারে এত সুন্দর ছুটতেছে বলার কিছু নেই, মানে লাস্টে, ঠিক আছে, ইলিয়াসের পর ছুটে আসছিল। প্রথমবার তো একদম ছুটতে পারেনি। আর এখনও একটা ঘোড়া মনে হয় পেছনে আছে, দেখ ঠিক আছে, লাস্ট রাউন্ড কী হয় দেখবো, কে পাবে সোনার চেন। আর এখানে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু লোকরা এসছে শুধু ঘোড়া দৌড় দেখার জন্য এসছে। আর এই লাস্ট মুমেন্টে দেখবো কে জিততে পারে, যে জিতবেই সেই পাবে সোনার চেন, ঠিক আছে? সেটা তুমি কিছু বলো।
না ঠিক আছে, সোনার চেন সবাই নিয়ে যাবে, আমাকে দিয়ে দিকে আমি দিকে।
ঠিক আছে তো? হ্যাঁ, তোর এনে গরুটা নিয়ে আসতে পারতিস, ঘোড়া না তা কী হয়েছে?
ওই এঁড়ে গরু আসতেছে পিছনে একটা, দেখ দেখ।
এনে গরু। আর কিন্তু ঘোড়া ছেড়ে দিয়েছে, ওই ধার দিয়ে কিন্তু ঘোড়াগুলো আসতেছে, দেখা যাক কে জিততে পারে। কত লোক দাঁড়িয়ে আছে শুধু ঘোড়ার লাস্ট মুমেন্টটা দেখার জন্য। তোমরাও কিন্তু রেডি থাকো, যেখানে তাকাবে সেখানে লোক, প্রচুর পরিমাণে সব লোক, ঠিক আছে? এই ওই আসে, সেই তো এই আসে যে বাচ্চা পড়ে যাবে, বাচ্চা পড়ে যাবে, পড়ে যাবে, ধরে আছে, ধরে থাক ভাই, ধরে থাক ভাই। কেমন আছে? চাম খুলে গেছে, সে চাম খুলে গেছে, পড়ে যাবে, পড়ে যাবে ভাই, পড়ে যাবে। এই একটা আছে, এই একটা আছে, এই একটা মাছ দেয়। ওট মারতে দেয়, মারতে আছে, মারতে আছে তাকে, এই মারতেছে ঘোড়াকে, এই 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 মারতে ঘোড়াগুলোকে, এই এই ধাড়ি লোক উঠেছে, হাট হাট হাট, পড়ে যাবে, হাট হাট। কি অবস্থা হচ্ছে না, ঘোড়াগুলো যারা যেতে পারছে তাদের খালি মারতেছে, মেরে মেরে ছুট করাচ্ছে, ঠিক আছে? তো ঘোড়া শেষ। তো ক্যানিংয়েরটা জিতেছে, ঠিক আছে? লাস্ট মোমেন্টে ক্যানিংয়ের যে ঘোড়াটা সে এসেছিলো, সে জিতেছে। তো যাই হোক, এবার বাড়ি চলে যাবো, সোনার চেন পেয়ে গেল, ঠিক আছে? সো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে একদম ভুলবে না। জানি ভিডিওটা অতটা ভালো হয়নি, বাট যাই হোক, তো কমেন্ট করে অবশ্যই জানিও, ঠিক আছে? দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণ ভালো থেকো আর সুস্থ থাকো। সত্যি বলতে এত পরিমাণে গরম পড়েছে তো কিছু মানে ভালো লাগছে না, ঠিক আছে? এইমাত্র বাড়িতে এসে ভিডিওটা শেষ করছি। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, তো টেক কেয়ার।